আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে এই মুহূর্তে আপনাদের সম্মুখে কথা বলবো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফার, রেস্ট এবং ফ্রিজ সম্পর্কে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সকল ধরনের তথ্য আনসার আন্দোলন সম্পৃক্ত ও কাগজপত্রাদি যাচাই বাছাই শেষে নভেম্বর দু হাজার চব্বিশ হতে অফার প্রদান কার্যক্রম শুরু হয়েছে। পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ হতে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সারা দেশে বিভিন্ন রেঞ্জে পাঁচ হাজার চারশো পঁচাত্তর জনকে অফার দেওয়া হয়েছে, যার মধ্যে অফার ইয়েস করেছেন একুশশো তিপ্পান্ন জন, নো করেছেন একশো উনপঞ্চাশ জন, অফারে কোনো প্রতি উত্তর বা রেসপন্স করেননি তিন হাজার একশো তেয়াত্তর জন। অফারে রেসপন্সরা যারা করেননি বা নো করেছেন তাদের উদ্দেশ্যে কর্তৃপক্ষের সুস্পষ্ট নির্দেশনা হলো, রেস্টবিহীন একটানা দায়িত্ব পালন করতে চাইলে দেশে যে কোনো স্থানে অফার গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। অফার যারা গ্রহণ করেননি তারা স্বয়ংক্রিয়ভাবে প্যানেলের সর্বশেষ অবস্থানে চলে যাবেন এবং যারা পরবর্তী ধাপে সর্বশেষে অবস্থানে চলে যাওয়ার পরও তথ্যাদি যাচাই বাছাই করে উত্তীর্ণ হবেন এবং অগ্রাধিকার পাবেন। ইতিমধ্যে আনসার আন্দোলনের সক্রিয় থেকে যারা গার্ডে অবস্থান করে দায়িত্ব পালন করেছিলেন তাদের বড় একটি অংশকে তথ্য প্রমাণের ভিত্তিতে ফ্রিজ করা হয়েছে। পরবর্তীতে ধাপে আরও একটি উল্লেখযোগ্য সংখ্যক গার্ড অবস্থান করছে, কিন্তু আন্দোলনে সক্রিয় ছিল এমন সদস্যদের তথ্য প্রমাণের ভিত্তিতে অচিরেই তাদেরকে ফ্রিজ করা হবে। তাই সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মেনে বাহিনীর শৃঙ্খলা পরিপন্থী কাজে অংশ নেওয়া থেকে ভবিষ্যতে বিরত থাকার জন্য কঠোরভাবে বলা হয়েছে। যারা এ বাহিনীর সুনামকে জাতির কাছে একটি প্রশ্নবিদ্ধ অবস্থায় নিয়ে গিয়েছেন তাদের অনেকেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন এবং তাদের নাম পরিচয় অবশ্যই সকলের সামনে প্রকাশ করা হবে। এছাড়াও আরও অনেক আনসার সদস্য রয়েছেন যারা আন্দোলনে উস্কানি দিয়ে কর্মবিরতি করে এখন মানবিক আবেদন করছেন বা নিজেদের নির্দোষ দাবি করছেন। এদের অনেকেই শনাক্ত করা হয়েছে। এ সকল মিথ্যা তথ্য প্রদানকারী সদস্যদের তথ্য প্রমাণসহ সকলের সামনে দ্রুতই নিয়ে আসা হবে। বাহিনীর প্রতি অনুগত সকল আনসার সদস্য বৃন্দকে ধৈর্য সহকারে গার্ড সংখ্যা বৃদ্ধি সাপেক্ষে অফারপ্রাপ্ত হওয়ার জন্য বা অপেক্ষা করার জন্য এবং রেস্টবিহীন দায়িত্ব পালনে দেশের যে কোনো প্রান্ত অফার গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত দর্শক, অনেকেই কমেন্টস করে থাকেন যে আমি নাকি প্রায় সময় ভুয়া নিউজ করে থাকি। যাদের কাছে এরকম মনে হয় অবশ্যই আমার কাছে চলে আসবেন, প্রমাণ সহকারে দেখে যাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।